Visa আলহামদুলিল্লাহ আমারটা চলে আসছে, জাপানের স্টিকার Visa, একেবারে ইজি, আপনার 100% Visa হবেন। আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো একেবারে সরাসরি যে কিভাবে জাপানের স্টিকার Visa নিতে হয়। তো মূলত আমি নিজেই জাপানের জন্য অ্যাপ্লাই করতেছি। ই ভিসার বর্তমানে ই Visa দিতেছে না, তো এই কারণে স্টিকার Visa আমরা নিব। আমার ফাইল অলরেডি রেডি, পিছনে আছে এখানে। তো আমরা এখন এম্বাসিতে যাচ্ছি, জাপান এম্বাসিতে। আজকে আমার অ্যাপয়েন্টমেন্ট 11টা বাজে, অলরেডি একটু দেরি হয়ে গেছে। তো ওরা ইন্টারভিউ কি নেয় আর কি কি ডকুমেন্টস ওরা হয়, আর Visa হওয়া পর্যন্ত ইনশাল্লাহ আমার কনফিডেন্স আছে আমার তো Visa হয়ে যাবে। Visa হওয়া পর্যন্ত সম্পূর্ণ স্টেপ আমি আপনাদেরকে শেয়ার করব। আর এই ভিডিওটা Visa অ্যাপ্রুভ হওয়ার পরে পাবলিশ হবে। ধন্যবাদ। সো জাপান এম্বাসি আলহামদুলিল্লাহ ফেস করেছি, ওরা একটা স্লিপ দিছে, বলতেছে এক সপ্তাহের ভিতরে ওরা পাসপোর্ট ডেলিভারি করবে। তো জাস্ট এখানে সিকিউরিটি চেক করে, আর ভিতরে যাওয়ার পরে মানে একজন হয়তো জাপানিজ নাকি সৌদি বুঝতেছি না, কিন্তু আরবিও বলতে পারে, ইংলিশও পারে, মোটামুটি টুকটাক হিন্দিও পারে। তো এখানে ও জাস্ট কোনো প্রশ্নই করে না, শুধুমাত্র ডকুমেন্টসগুলো একটু চেক করে, that's it. Check take করে নিয়ে নিছে, বলছে আপনার এক সপ্তাহ পরে কল দিব, ঠিক আছে। তো ইনশাল্লাহ ভিডিওটা ইনকমপ্লিট রয়ে গেল, এক সপ্তাহ পরে দেখা হবে। Visa হওয়ার পরে এই ভিডিও ক্লিপটা সহ তুর্কি, সেম তুর্কির মতো জাপানটাও অ্যাড করা হবে, মানে সরাসরি এটা জাস্ট লাইভ প্রুফ সহ আমরা ইনশাল্লাহ Visa করব। তো আলহামদুলিল্লাহ এক সপ্তাহ পরে আমার জাপানের স্টিকার Visa হয়ে গেছে। আমাদের গ্রুপে আমাদের টিম মেম্বাররা রিসিভ করে সবাই কংগ্রেচুলেশন জানাইতেছে। তো Visa আলহামদুলিল্লাহ আমারটা চলে আসছে, জাপানের স্টিকার Visa. আর এখানে আমার টোটাল এক সপ্তাহ লাগছে, মানে আমি 31 তারিখে জমা দিছি, জুলাইয়ের 31 তারিখে, আর 7 আগস্ট 6 আগস্টে Visa ইস্যু হয়েছে, 7 আগস্টে আমার কল দিছে জাপান এম্বাসি থেকে। তো আমি বলছি আমি তো জুবাইল চলে আসছি, আমি এখন রিসিভ করতে পারবো না। পরে বলছে যে আমি ইমেলে কাউকে রেফার করতে পারি, কাউকে অথরাইজ করতে পারি। তো আমাদের একজনকে তার পাসপোর্ট একামা দিয়ে ইমেল করে একটা অথরাইজ করে দিছি। পরে সে এটা নিয়ে এম্বাসিতে গেছে, সে পাসপোর্ট রিসিভ করে নিয়ে এসেছে। তো জাপানের স্টিকের বিষয় খুবই ইজি, আপনার যদি ডকুমেন্ট সব ঠিকঠাক থাকে, আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে, আপনার জব লেটার এনওসি লাগবে, আর ছুটি পাবে, তিনটে জিনিস আপনি আমাদেরকে দিবেন, আমরা আপনার সম্পূর্ণ ফাইল রেডি করে দিব, আপনি স্টিকার Visa নিতে পারবেন। একেবারে ইজি, আপনার 100% Visa হবেন, আপনার সব ঠিক থাকলে। ধন্যবাদ।